আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে, ঠিক এরকম একটি কালেকশন নিয়ে আসছি এবার কেনাকাটা আপনাদের জন্য। এত সুন্দর একটা ড্রেস, যেটার কালার আসছে হট ফেভারিট, দুটি কালার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। অনেক ধরনের ড্রেস কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করি, তো এখানে দেখা গেছে যে কালো বা সাদা এই ধরনের ড্রেসগুলো সবারই কিন্তু একটা আলাদা সিম্প্যাথি থাকে। খুব সুন্দর একটা কালেকশন, একেবারে অবিশ্বাস্য। সাধারণত ড্রেস যে ধরনের ওয়ার্ক বা যে ধরনের ডিজাইন হয়ে থাকে, আজকের ভিডিওটি বা আজকের এই ডিজাইনটি সবাইকেই ভালো লাগবে ইনশাল্লাহ। এত চমৎকার ড্রেস কটনের মধ্যে কিভাবে হয়, পাকিস্তান ইন্সপায়ার্ডের এই কালেকশনটি, বুটিক্সের এত সুন্দর ডিজাইন, আমি আপনাদের আশ্বস্ত করতে পারি এটা মাশাআল্লাহ ভালো লাগবে। এক কথায় সুন্দর একটা ড্রেস, যেটার ম্যাটেরিয়ালটাও থাকবে খুবই প্রিমিয়াম গ্রেডের এবং পুরো ড্রেসটা কিন্তু এরকম কাটওয়ার্ক এবং বোরিংয়ের ডিজাইনটা পাবেন, অসম্ভব লেভেলের সুন্দর। আর বিশেষ করে এটা দোপাট্টার কথা যদি বলি, ড্রেসটা দোপাট্টা মূলত হচ্ছে ব্ল্যাকের উপরে, যেটা ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে রেয়ন কোটার উপরে। আর কোটা মানে কিন্তু এক্সক্লুসিভ কিছু, নিঃসন্দেহে যে কোনো ডিজাইন যে কোনো ম্যাটেরিয়ালতে কোটা সবসময় একটা আলাদা ঐতিহ্য বা আলাদা একটা ফ্যাশন কিন্তু এটা ক্যারি করে। তো এটা প্রাইসটাও বলে দিয়েছি, তার আগে ব্ল্যাকটা একটু ডিটেলে দেখায়, সুন্দর একটা কন্ট্রাস্ট। তো এটার প্রাইস কত? প্রাইসটা কিন্তু একদম বাজেট প্রাইসে থাকবে এবং সত্যি সত্যি বলে যেটা ড্রেসটা নিয়ে ভাববেন না, অ্যাটলিস্ট যে কাউকে ভালো লাগবে এক চান্সে নিয়ে নেবেন, আসলেই ভাবতে ভাবতে শেষ হবে। প্রাইসটা থাকতেছে মাত্র বাইশশো টাকা, মানে দুই হাজার দুইশো টাকা ড্রেসটির দাম থাকবে। তো অর্ডারটার জন্য আমরা স্পেসিফিকভাবে দুটি নম্বর রেখেছি, অনলাইনে অর্ডার করবেন ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে জাস্ট স্ক্রিনশট এবং পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। অ্যান্ড যারা শপে আসতে চাচ্ছেন ভিডিওর ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে বা সরাসরি শপে এসে নিতে পারবেন। ভিডিও শেষে আমি বলে দেবো শোরুমের অ্যাড্রেস। তো ফার্স্টে যে কালারটা সেটা মূলত একটা হোয়াইট কালার, যেটা একদম সলিড হোয়াইট। আর স্ক্রিনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একেবারে অস্থির লেভেলের যে নকশা ডিজাইন, এটা মূলত হচ্ছে দূর থেকে কিন্তু আপনাদের কাছে প্রিন্ট মনে হবে, ব্যাপারটা কিন্তু একদমই এরকম না। আমি একটু চলুন কাছে যেয়ে দেখাই যে এই হচ্ছে ডিজাইনটা, যেটা পুরোটা জুড়ে থাকবে হচ্ছে এরকম একটা বোরিংয়ের ডিজাইন। এত সুন্দরভাবে ডিজাইনের নকশাটা আসছে। আর ম্যাটেরিয়ালটা একটু পরিচয় করে দিই, এইটা বরাবরের মতো একটা বর্তমান খুবই ট্রেন্ডিং একটা ফ্যাব্রিক, যেটা হচ্ছে একেবারে সফট টাইপের একটা কটনের ফ্যাব্রিক, যেটা মলমল কটন। আমরা সবসময় কম্পেয়ার করি ফ্যাব্রিকটা হচ্ছে রসুন বা পেঁয়াজের খোসার সাথে, একদম হালকা, যার ফলে আমরা কিন্তু ভেতরে এনারটা দিয়ে দিচ্ছি পুরোটা কটনের উপরে। এই ড্রেসটা পুরোটা যদি দেখেন যে নকশাটা আসে এত নিখুঁতভাবে, কোনো হিবিজিবিটা, এত স্ট্যান্ডার্ড এবং ডিসেন্ট লুকের ড্রেস। যারা এই ক্যাটাগরি ক্লাসিক ড্রেস লাইক করে থাকেন, আমি মনে করি বাজেটের মধ্যে মাত্র বাইশশো টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস নিতে পারবেন, যেটার বডি ক্যাপাসিটি এইটি ইঞ্চিস আছে, লেন্থে ফর্টি ফাইভ পাবেন ম্যাক্সিমাম। ব্যাক পোর্শনটা পুরোটা সলিড থাকবে। স্লিভসের জন্য যেটা ম্যাটেরিয়াল আসছে এখানে কিন্তু পুরোটা একটা আলাদা ধরনের প্যানেল করা আছে, খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছেন, খুবই ডিসেন্ট লেভেলের ড্রেস। মোটামুটি যারা একটু ফ্যাশন সচেতন বা একটু যারা ড্রেস ইউনিক ড্রেস লাইক করেন, ট্রাই করবেন এই ড্রেসগুলো। আমি বলি যে কেউ এনিবডি এই ড্রেস ভালো লাগবে ইনশাআল্লাহ। সত্যিকার অর্থে এই জন্যই টাইটেল দিয়ে দিচ্ছি, ভাবতে ভাবতে শেষ হবে। এটা যদি ভাবার চিন্তা করেন এই ড্রেস থাকবে না। যেমন বডিটা এত সুন্দর ক্লাসি ডিজাইন আসছে এবং দোপাট্টা যদি দেখে বেশ বড় একটি দোপাট্টা, যেটা পুরোটা রাউন্ড কোটার উপর থাকবে, এত অল ওভার গর্জিয়াস কাজটার জন্য এটা কিন্তু পুরোটা আপনি যখন ক্যারি করবেন খুবই ইজিলি এটা ক্যারি করতে পারবেন, একদম হালকা, একদম হালকা পাতলার মধ্যে, ঠিক আছে? খুবই চমৎকার। আমি একটু দোপাট্টা আরও একবার দেখাই। পুরো দোপাট্টা কিন্তু সুন্দরভাবে এরকম কিন্তু বক্স করা আছে অ্যান্ড এটা পুরো ডিজাইনটা কিন্তু এরকম সুন্দর করে কিন্তু ওয়ার্কটা করা আছে। তা সত্ত্বেও কিন্তু যথেষ্ট একটা লাইট, একদম ইজিলি লাইট ক্যারি করতে পারবেন, কেমন? যে কোনো ওকেশনে পরেন, যে কোনো প্রেজেন্টেশনে পড়তে পারবেন, যে কাউকে গিফট করতে পারবেন। আমি এটা আশ্বস্ত করতে চাই, ভালো লাগবে মাস্ট বি। আমরা যে পয়সা বা যে টাকা দিয়ে, যত টাকা দিয়ে ড্রেস কিনি, আমাদের মধ্যে একটা বিষয় থাকে যে ড্রেসটা আমাকে কতটুক মানাবে, ড্রেসটা কতটুক ভালো লাগবে। বি সিরিয়াস, এই ড্রেসটা ভালো লাগবে ইনশাল্লাহ, মিস করবেন না, কেমন? খুব সুন্দর বুটিক্সের একটা পার্টি ড্রেস, পাকিস্তানি ইন্সপায়ার্ড এই বুটিক্সের ড্রেসটা নিয়ে নিতে পারেন বাইশশো টাকার মধ্যে। আর যারা পাইকারি নিচ্ছেন, এটা দুই কালারের ছয় পিসের বান্ডিল হয়। ছয় পিসের বান্ডিল বা পাইকারির দাম কত জানার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ভিডিওর শুরুতে যে নম্বর দেখেছি সেই নম্বরে। আচ্ছা, আমরা বলতে বলতে এটার আরেকটা হট ফেভারিট ব্ল্যাক কালারে আসছি। দেখেন ড্রেস কেন ভালো লাগবে না? ড্রেস যদি ড্রেসের মতো হয়, ডিজাইনটা যদি ডিজাইনের মতো হয়, ইউনিক হয়, অবশ্যই অবশ্যই লাইক করবেন। বি সিরিয়াস, আমরা নর্মালি তো ড্রেসগুলো এভাবে দেখাই, ড্রেসটা মেক করার পর যে একটা লুক আসবে, বিলিভ অর not. আর এটা লোয়ার পোর্শনটা দেখেন, তো সুন্দর করে কিন্তু এখানে প্রিন্সেস লেয়ার একটা দেয়া আছে, পাশাপাশি পুরো ডিজাইনটা বোরিং কাটওয়ার্কটা দেখেন, এত সুন্দর ফিনিশিংয়ের কাজ। ম্যাটেরিয়ালটা যথারীতি মলমলের উপর থাকতেছে, একদম হালকা মলমল কটনের সাথে ইনার ব্ল্যাকের সাথে ব্ল্যাক দেওয়া আছে। অস্থির লেভেলের ড্রেস। আপনারা মোটামুটি একটু ফ্যাশন সচেতন যারা, একটু খেয়াল করবেন, এই ধরনের ড্রেস কিন্তু একেবারে মার্কেট ডিফারেন্ট নিঃসন্দেহে। তো ব্যাক পোর্শনটাও সলিড থাকতেছে অ্যান্ড যথারীতি স্লিভসে যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরো ওয়ার্কটা কিন্তু আলাদা একটা প্যানেল করা আছে, কেমন? সত্যি পছন্দসই, ভালো লাগবে। আর এই ড্রেসটা হচ্ছে যতটা আপনি দেখতে কাজ করা মনে হলো, এটা যথেষ্ট লাইট ওয়েট, খুব ইজিলি ক্যারি করতে পারবেন, কেমন? হোয়াইটের সাথে ব্ল্যাক প্যান্ট আসছে, ব্ল্যাকের সাথে সেম ম্যাচিং হবে, ব্ল্যাকই আসছে। আর ব্ল্যাকের দোপাট্টা একটু দেখাচ্ছিলাম, দেখেন সুন্দর, এত সুন্দর, যেটা লাইটের মধ্যে একটা এন্টিক কালার দোপাট্টা। এবং আবারও বলছি যে পুরো দোপাট্টা কিন্তু খুব হ্যাভি মোডে কাজ করা, দেখেন বিশাল দোপাট্টা। নর্মালি বুটিক্স পার্টি ড্রেসে এই লেভেলের দোপাট্টা হয় না, সো আপনারা এই দোপাট্টা ড্রেসগুলো নিয়েন।
রেয়ন কোটা ম্যাটেরিয়াল ওপর দুপাশটা কিন্তু সুন্দর জিগজ্যাগ এবং এই পাশটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, কোনো পেরেশানি নেই। জাস্ট বডিটা মেক করার সাথে সাথে, প্যান্ট মেক করার সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট পরতে পারবেন ইনশাল্লাহ। অত্যন্ত ক্লাসি একটা ড্রেস, বি সিরিয়াস। আবারও বলছি, যারা একটু ক্লাসি টাইপের ড্রেস লাইক করে থাকেন, যদি এই ড্রেসটা না নেন সত্যি মিস করবেন, কারণ এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ক্রিয়েটিভিটি অন্য অন্য ডিজাইনে কিন্তু একদমই হয় না, একেবারে পাবেন না। আর কালারটা তো সবারই পছন্দের, দুইটি কালার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, দুটি কালারে কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর। আমি দেখিয়ে দিলাম অস্থির লেভেলের এই কালার দুটি। মাত্র বাইশশো টাকা পাকিস্তান ইন্সপায়ার এই কালেকশনটি নিতে পারবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বর যোগাযোগ অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।